ॐ अज्ञानं तिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे নমঃ। মুখं করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম্। ॐ নমস্তে গুরবে যস্মিन् পদ্মাপলাশলোচনে শ্রীমৎস্বামিচিন্ত্যহরণ রূপায় অদ্বৈতানন্দরূপায় সচ্চিদানন্দদায়িনে। ধ্যেয়ं সদা পরমপূর্ণমভীষ্টদোহं তীর্থাস্পদं শিববিরঞ্চিনুतं শরণ্যं ভৃত্যার্তিহं প্রণতপাलं ভবাব্ধিপোतं বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। প্রাতঃকালীন ব্রহ্ম মুহূর্তে নগরবাসী এবং গ্রামবাসী প্রত্যেকের চারটার চার বাজে শয্যা ত্যাগ করে ভগবত নাম এবং ইষ্টমন্ত্র স্মরণ করে প্রতিদিন যারা জাগে এবং পবিত্র শৌচক্রিয়াদি করে পবিত্র হয়ে ভগবত নাম এবং ভগবত ভাবনা গৃহাদিকে শুদ্ধ পবিত্রময় করে যদি সেই ভগবতের ভাবনা নিয়ে থাকেন, তাহলে তাদের গৃহে শান্তি, সুখ, নিরোগ এবং সম্প্রীতি সংবর্ধন হবে। এই জন্যই প্রত্যেকের প্রাতঃকালীন যারা জাগবে না, আমাদের প্রাতঃকালীন যে বায়ু, দেবত্ব বায়ু, ঋষিত্ব বায়ু, অমৃত বায়ু, রোগহরণ বায়ু, স্মৃতি ধৃতি এবং নিরোগ বায়ু রূপে যেই আমাদের আয়ুর্বেদ এবং শাস্ত্রে বর্ণিত আছে, সেই বায়ু থেকে যারা প্রাতঃকালে জাগে না তারা বঞ্চিত হয়, যার ফলে তাদের রোগ শোক নানাবিধ কিছু অশান্তি প্রবেশ করে। তাই আমাদের শাস্ত্রে বলে ভগবান সবাইকে চারটার পরে জাগ্রত করে দেন। কেউ উঠে শৌচক্রিয়া করে আবার শুয়ে পড়েন, অথবা কেউ করবট নিয়ে এদিকে বার পরও আবার শুয়ে যায়। কিন্তু আমাদের শাস্ত্রের মধ্যে বা আয়ুর্বেদের মধ্যে এটা মহা খারাপ। তাই প্রাতকালে জেগে উঠে যার যার ইষ্ট ভাবনা চিন্তায় প্রবৃত্ত হয়ে ভগবত কর্মমুখী হলে জীবনের সুখ শান্তি নিরোগী হয়ে ঈশ্বর কৃপা প্রাপ্ত হয়। তাই আপনারা প্রাতকালে শয্যা ত্যাগ করে বদনে যার যার ইষ্ট নাম শিব, কৃষ্ণ, দুর্গা, কালী, যার যেই নামে মন শ্রদ্ধা ভক্তিতে পরিপূর্ণতা লাভ করে সেই নাম উচ্চারণ করে মাতা পিতাকে প্রণাম করে গুরুজনের প্রতি বন্দনা করে তারা নিজের কর্মে প্রবৃত্ত হলে তাদের জীবনের মধ্যে ভগবত কৃপা প্রাপ্ত হয়। আমি আশা রাখি গ্রামবাসী, নগরবাসী যারা আছেন, আবাল বৃদ্ধ নরনারী, কৃষি ঋষি সন্ন্যাসী উদাসী, সবাই প্রাতকালে জাগ্রত হওয়া উচিত। প্রাতকালে ভগবত কৃপাময় শক্তি, ভক্তি, মুক্তি, জ্ঞানের আভাব প্রাপ্ত হয়। আশা রাখি আপনারা প্রাতকালে জেগে নিজের ইষ্টকর্মের মাধ্যমে আপনারা গৃহের জীবিকা নির্বাহের কর্মে প্রবৃত্ত হন। ওম তৎসৎ, ওম শান্তি। এখন আমরা প্রাতকালীন প্রার্থনা আমাদের উপাসনাতে যা উদ্ধৃত করা হয়েছে সনাতন উপাসনা পদ্ধতি, তাই এই জাতি বর্ণ নির্বিশেষে সনাতনের যারা আছেন সর্বজনের এটা পালনীয় বা করণীয়। তাই আমি প্রাতকালীন প্রার্থনা আরম্ভ করে করতেছি, আপনারা শ্রবণ করবেন, আশা করি সেইভাবে উত্তীর্ণ হবেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অজ্ঞাননাশম নিয়ত প্রকাশম সচ্চিৎ স্বরূপম জগদেকমূর্তিম বিশ্বাশ্রয়ं বিশ্বপতিं পরেশं শ্রীসত্যं সনাতनं নমামি। ওম গুরু প্রশান্তম ভবভীতিনাশম বিশুদ্ধবোধম কলুষাপহারম আনন্দরূপম নয়নাভিরামম শ্রীসত্যं সনাতनं নমামি। ওম জানামি ধর্মं ন চ মে প্রবৃত্তি জানাম্যধর্মं ন চ মে নিবৃত্তি। তয়া হৃষীকেশं হৃদে স্থিতেন যথা নিযুক্তস্মি তথা করোমি। ওম সর্বত পাণিপাদম তৎ সর্বতক্ষি শিরোমুখম সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃতম তিষ্ঠতি। ওম গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসম শরণম সুহৃৎ প্রভব প্রলয়স্থানম নিদানম বীজমভয়ম। ওম ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তনুবদ্ধি দিব্যৈস্তৈর্বেদৈঃ সাঙ্গ প্রদক্রমর উপনিষदैর্গায়ন্তি ইয়াং সামগা। ধ্যানাবস্থিতদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিন যস্যান্तं ন বিদুঃ সুরা সুরগণদেবায় তস্মৈ নমঃ। তমেকং শরণ্যং তমেকং বরেণ্যং তমেকং জগৎকারণং বিশ্বরূপম তমেকং নিদানং নিরালম্বমীশং তমেকং পরং নিশ্চল নির্বিকল্পম। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পিতৃমাতৃ সুহৃদ বন্ধু বিদ্যাতীর্থানি দেবতা ন তুল্যং গুরুণা শীঘ্রম স্পর্শয়েৎ পরমং পদম। ওম মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেবম নিরঞ্জনম গুরুর্বাক্য সদা সত্যম সত্যমেব পরম পদম। ওম মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুর্পদম মন্ত্রমূলং গুরুর্বাক্যম মোক্ষমূলং গুরুকৃপা। ওম ব্রহ্মানন্দনং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম্। ॐ একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ॐ নমস্তে গুরবে যস্মিन् পদ্মপলাশলোচনে শ্রীমৎস্বামী চিন্ত্যহরণ রূপায় সচ্চিদানন্দদায়িনে। ॐ নমস্তে গুরবে যস্মিन् পদ্মপলাশলোচনে শ্রীমৎস্বামী অদ্বৈতানন্দরূপায় সচ্চিদানন্দদায়িনে।